যে মানুষ যে এত বড় বড় ওলান থেকে নিয়ে যায়, এগুলো হয় মাংসের ওলান। আর কিছু কিছু ওলান আছে আপনার দুধের ওলান, যখন দুধ হবে তখন ওলানগুলো বড় হয়ে যাবে, যখন দুধ নামায় ফেলবে তখন ওলানগুলো ছোট হয়ে যাবে। জাত মানে দেখে, এটা দেখে, হ্যাঁ, ওর গঠন দেখে, জাত মান দেখে, এটা দেখে,
জাতমান। আচ্ছা, এই যে গঠন বলতেছেন, জাতমান বলতেছেন, আসলে গঠন আর জাতমান দেখে কি সবকিছু নির্ণয় করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই গঠন আর জাতমান দেখে তো মানুষ নেয়, ক্রয় করে। কেউ তো আর মনে করেন যে আপনার দুধ তো মনে করেন যে এটা আল্লাহর ইচ্ছা, কম বেশি হতে পারে, কিন্তু গঠন আর জাতমান তো এটা তো আর ভুল হতে পারে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক আমরা আসছি জাকের ডেইরি ফার্মে। তো জাকের ডেইরি ফার্মে এসে দেখতে পেলাম যে তরুণ এক উদ্যোক্তা, আহ, একজন ভাই জাকের ডেইরি ফার্মে এসে গরু সংগ্রহ করেছেন। কত টাকায় ক্রয় করলেন আর জাকের ডেইরি ফার্মে কেন, আমরা একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম পরশ,
পরশ ভাই। কোথায় থেকে এসেছেন?
আমরা আছি মধুমতি থেকে।
মধুবন থেকে, ঢাকার পাশে।
জি
আচ্ছা, এই যে মধুবন থেকে জাকের ডেইরি ফার্মে এসেছেন, আর গরু ক্রয় করলেন, তাই তো?
জি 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 জি।
জাকের ডেইরি ফার্মে কেন আসলে বলেন?
আহ, আঙ্কেলের গরুর কোয়ালিটি ভালো, আঙ্কেল যা বলে তাই মনে হচ্ছে পাবো, এর জন্য আসা।
আচ্ছা আচ্ছা, এর আগে কি নিয়েছেন এখানে?
না, এর এর আগে নেই, এই প্রথম।
এই প্রথম।
জি
মানে আপনি বলছেন যে আঙ্কেল যা বলেছে সেটা পাবেন, এটা কিভাবে বিশ্বাসটা হলো?
জি জি জি। এটা জাত মানে দেখে, এটা দেখে, হ্যাঁ, ওর গঠন দেখে, জাত মান দেখে, এটা দেখে,
জাতমান। আচ্ছা, এই যে গঠন বলতেছেন, জাতমান বলতেছেন, আসলে গঠন আর জাতমান দেখে কি সবকিছু নির্ণয় করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই গঠন আর জাতমান দেখে তো মানুষ নেয়, ক্রয় করে। কেউ তো আর মনে করেন যে আপনার দুধ তো মনে করেন যে এটা আল্লাহর ইচ্ছা, কম বেশি হতে পারে, কিন্তু গঠন আর জাতমান তো এটা তো আর ভুল হতে পারে না।
একটু এই ক্ষেত্রে জানতে চাই যে অনেকে ধরেন যে এইভাবে বিশ্বাস করে বা জাতমান দেখে বা ধরন দেখে গরু ক্রয় করতেছে, তরুণ বা নতুন উদ্যোক্তা যারা, আমাদের কাছে অনেকে এসেছে, পরে দেখা গেছে তারা আমাদের কাছে ফোন দিয়ে বলে যে ভাই ধরা খাইছি বা লস হয়েছে।
জি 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 জি।
হ্যাঁ, এই জিনিসগুলো প্রতিনিয়ত শুনি। আসলে এইটা নিয়ে আপনি ছোট করে কি ব্যাখ্যা দেবেন একজন তরুণ উদ্যোক্তা হিসেবে?
আঙ্কেল তো একটু আগে বললোই যে যে মানুষ যে এত বড় বড় ওলান থেকে নিয়ে যায়, এগুলো হয় মাংসের ওলান। আর কিছু কিছু ওলান আছে আপনার দুধের ওলান, যখন দুধ হবে তখন ওলানগুলো বড় হয়ে যাবে, যখন দুধ নামায় ফেলবে তখন ওলানগুলো ছোট হয়ে যাবে।
আচ্ছা,
এটা দিয়ে খেয়াল রাখতে হবে আমাদের।
আপনি শুরু করেছেন কতদিন হয়?
আমরা শুরু করেছি মাত্র দুই বছর।
দুই বছর।
জি জি।
কি দিয়ে শুরু করেছেন?
আমরা প্রথম শুরু করছি আপনার যে ষাঁড় গরু দিয়ে।
ষাঁড় গরু।
জি জি।
এখন ডেইরিতে আসতে
এখন আস্তে আস্তে ধীরে ধীরে কনভার্ট হচ্ছে।
ষাঁড় গরু লালন পালন করে কি অভিজ্ঞতাটা অর্জন হলো দুই বছরে?
ষাঁড় গরুতে লাভ অবশ্যই আছে।
লাভ আছে?
জি অবশ্যই আছে। গরুর জন্য গরু খাটতে হবে আপনার।
আচ্ছা, কিন্তু মানুষ বলে যে লস হচ্ছে, আসলে আপনি বলতেছেন লাভ আছে, হ্যাঁ, মানে গোপনীয় এটা কি আসলে?
মানুষ সাপোজ আপনার মাংস ওজনে আপনার বিক্রি করতে হবে, এটা আপনার ঈদ হোক আর আপনার কষাই রেট হোক, আপনার মাংসের ওজন ধরে আপনার দশ বিশ হাজার টাকা, কেউ পঞ্চাশ হাজার টাকা বেশি না। এর জন্য আপনার মাংস আছে পাঁচ মণ, আপনি চান যদি ছয় লাখ সাত লাখ, এটা তো হবে না। এটা মানুষের সবাই আপনার একটা বুঝ আছে, গরুতে কতটুকু মাংস হবে কতটুকু কি হবে, এর জন্য মানুষ এর জন্য মানুষ ইয়া হয়ে যায়। আর দ্বিতীয়ত পালার ক্ষেত্রেও আপনার আছে, যেমন ঘাস, তারপরে আপনার ইয়া সবকিছু দিয়ে।
আচ্ছা, এই যে গাভীটা দেখতেছি, এটা কি এটা বাচ্চা না সাথে?
জি জি হ্যাঁ বাচ্চা,
এটা প্রথম না দ্বিতীয় বাচ্চা?
এটা আপনার প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, এইটা কি বলেছে যে কতটুকু দুধ হতে পারে?
এটা আঙ্কেল বলছে আপনার চোদ্দ পনেরো হবে। জি জি
আচ্ছা, না গরু হিসেবে মনে হচ্ছে চলতে ইজিলি হবে, প্লাস হতে পারে, মানে গঠন বা ধরন থেকে বোঝা যায়।
জি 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 হ্যাঁ,
কেমন টাকায় ক্রয় করলেন বলা সম্ভব?
না এটা বলা যাবে না ভাইয়া, তিনটা, হ্যাঁ এটা হাইট করি।
এটা কি হাইট? আচ্ছা
আঙ্কেল আমাদের ভালোবেসে দিছে, এটাই অনেক কিছু।
আচ্ছা, এটা তো ফ্রিজিয়ান তাহলে।
হ্যাঁ ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, আর ওইটা
ওটাও আপনার হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
ওইটা কতটুকু দুধ বলেছে?
ওটার আঙ্কেল বলে দিছে আপনার চব্বিশ, কিন্তু আঙ্কেল বলেছে তোমরা বিশ ধরো।
বিশ।
হুম,
কি মনে হয় আপনার বিশ হবে?
বিশ হোক সমস্যা নেই।
বেশি হবে ইনশাআল্লাহ। হবে কি না?
হ্যাঁ অবশ্যই হবে,
এই যে গরু দুটো কিনলেন আপনি, আপনি কি হ্যাপি?
অবশ্যই হ্যাপি। গরু না দুটা না তিনটা কিনেছি, কালকে রাতে একটা নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, কালকে রাতে। এই যে একটু বললেন যে খরচ ভাই, খাবার দাবার বা মেনটেন্যান্স যে বিষয়টা বললেন, আহ মানে এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করতে চাই, সেটা হলো এই যে মেনটেন্যান্স বলতে আপনি কি বোঝান? মানে আপনার মতো তরুণ উদ্যোক্তা যারা, তারা কিন্তু প্রতিনিয়ত হোঁচট খাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন এবং আপনি মেনটেন্যান্সটা কিভাবে করেন?
মেনটেন্যান্স মানে সবকিছুই আমাদের যে কাজে যারা আছে, যারা রাখাল আছে তাদের উপরে ছেড়ে দেওয়া যাবে না, মাঝে মাঝে নিজেও দেখতে হবে। তারা তো বুঝবে না আপনার এটা দিয়ে দেবে, দেখ চালায় দিই, ইয়া তো মালিক তো আর দেখতেছে না। কিন্তু ওটা চালানোর ক্ষেত্রে আমার গরু বলেন, গাই গরু বলেন, ষাঁড় গরু বলেন, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কারণ অনেক সময় আপনার খাবার দাবার খারাপ থাকে, এগুলা ওনারা চালা দিচ্ছে, কিন্তু এগুলা তো আপনার রেখে দিক, এগুলা তো লাগবে না। এর জন্য বলতেছি, কারণ শুধু শুধু আমার পনেরোশো টাকা দুই হাজার টাকা বাঁচাতে গিয়ে আমার গরু একটা বড় একটা লস হয়ে যায়।
তাহলে এই জিনিসটা এটা ক্লিয়ার তো, যে বিক্রেতারা যে যেটা বলে বা বিক্রেতারা কাছ থেকে নেওয়ার পরে যে গরু খাচ্ছে কম বা যে জিনিসগুলো হয় ফেস হয় যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এগুলো খালি শুধু বিক্রেতার দোষ না, ক্রেতারও দোষ আছে।
হ্যাঁ অবশ্যই ক্রেতার দোষ আছে। আমি যদি কম মানের খাবার খাওয়াই তাহলে অবশ্যই গরু খাবে না।
আচ্ছা, তার মানে দর্শক এই ভাইয়ের কাছ থেকে একটা জিনিস ক্লিয়ার হওয়া গেল যে গরু খালি বিক্রেতার কাছ থেকে নিলেই হবে না, তার সঠিক পরিচর্যা করতে হবে।
হ্যাঁ অবশ্যই শরীর পরিচর্যা করতে হবে, ভালো যাতে সুষম জাতীয় খাবার খাইতে হবে।
সুষম জাতীয় সুষম জাতীয় খাবার বলতে কি বোঝাচ্ছেন?
জি জি, সুষম জাতীয় খাবার বলতে যেমন আপনার এই যে দানাদার খাবার।
দেখেন আপনারা মনে কিছু করেন না, আমি একটু বলি। ও নতুন উদ্যোক্তা, ওরা নতুন উদ্যোক্তা, ওরা এতটুকু বুঝবে না। সুষম খাবার বলতে মনে করা হচ্ছে খাবারটা পুরানা হইতে পারবো না, স্টক হইতে পারবো না এবং ফাঙ্গাস হইতে পারবো না। ঘাস এবং ঘাসের বেলা হোক এবং দানাদার খাবারের বেলা হোক, গরু ভালো সুন্দর জায়গায় যত্ন করে রাখতে হবে। গরম যেন বাচ্চাদের গরু যেন না হাঁপায়, গরু যেন লালা না ছাড়ে, কথা বলছো, এটা মেইন মেইন দরকার। ওই যে সামনে একটা গাড়ি দেখো, ওই যে রাজশাহী থেকে আসছে, রাজশাহী গরু যাবে, রাজশাহী গরুর মেলা, কিন্তু আমার এখানে রাজশাহীতে যাবে। কারণ একটাই কারণ, আমি আমার আমার এই যে পঞ্চাশ বছরের অভিজ্ঞতা সবাই জানে। এখন তো আমার সব গরু তো আর মনে করছে আমার পালে আর নাই, আমার পালে গরু বাচ্চা দিচ্ছে, দিয়ে বেচছি। এমন মানের গরু স্মরণ করছি যা মনে করছো এই নতুন পোলা পায় নতুন উদ্যোক্তারা সংগ্রহ করে পাবে পারবে না পারবে না। তাই মনে করা সেই জন্য মনে করছো আমরা।